নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে, অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। দোকানদার ভাইয়েরা,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইসলামী শরিয়া শাসন চালু হয়ে গেল বাংলাদেশে। বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ, নামাজের সময় দোকান বন্ধ রাখার ফতোয়া জারি। সরকারিভাবে না হলেও ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশের কিছু কিছু জায়গায় চালু হয়ে গেল ইসলামী শরিয়া শাসন। বাংলাদেশের মাদ্রাসা কর্তৃপক্ষ মাইকিং করে ঘোষণা করে বলছেন যে বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হলো। দোকানদারদের সতর্ক করে বলা হয়েছে যে তারা যেন কোনো মহিলাকে মালপত্র বিক্রি না করে। শুধু তাই নয়, নামাজের সময় গোটা বাজার বন্ধ রাখার ফতোয়া জারি করা হয়েছে। পাশাপাশি প্রতি দোকানে পর্দা ঝুলিয়ে রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। নামাজ শুরু হতেই সেই পর্দা ঝুলিয়ে দেওয়ার ফতোয়া জারি করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ। বাজার ঘুরে ঘুরে মাদ্রাসার জঙ্গিরা এইভাবে মাইকিং করছে, যে ভিডিও হয়েছে ভাইরাল। ভিডিওতে একজন জঙ্গিকে বলতে শোনা যাচ্ছে, এই এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা আগামীকাল থেকে কোনো মহিলাকে জিনিস বিক্রি করব না। আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দা লাগাতে হবে। নামাজের সময় সে পর্দা ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচাকেনা থাকবে বন্ধ। যদি কোনো মহিলা দোকানে আসে তাকে আমরা ফিরিয়ে দেবো, তার কাছে আমরা কোনো রকম মাল বেচবো না। এই ফতোয়া জারি করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ।
প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে, অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। দোকানদার ভাইয়েরা।
আজকে এইভাবে ইসলামপন্থীরা খোলাখুলিভাবে মেয়ে ও মহিলাদের যে কোনো বাজারে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করছে। কালকে বলবে পৃথিবী চ্যাপ্টা, পরশু বলবে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। এবার বলুন, কোনো মহিলা এর বিরোধ করতে পারবে কোথাও? এখন এই মহিলাদের অধিকারের কথা কেউ বলবে না, কারণ সবাই জানে এটা ভারতবর্ষ না বাংলাদেশ। প্রতিবাদ করলে কেউ জীবিত থাকবে না। ভারতের মহিলারাও কিছু বলবে না, কেন জানেন? ভারতবর্ষেই সবার সব অধিকার চাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।